আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূলি। আর যখন তাদেরকে আল্লাহ্ যা নাজিল করেছেন তার দিকে ডাকা হয় এবং রাসূলের দিকে ডাকা হয়, কালু, তারা বলে, হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবানা, যার উপরে আমরা আমাদের বাপ দাদাকে পেয়েছি। এই বাপ দাদাকে পেয়েছি অংশ নিয়ে আজ আমি আলোচনা করছি না। আমার আলোচনার বিষয় হলো আল্লাহ্ কোন দিকে ডাকছেন। যখন তাদেরকে বলা হয় আল্লাহ্ কি বলছেন তাদেরকে, আল্লাহ্ বলছেন তাআলাও, তোমরা এসো, ইলা মা আনজালাল্লাহু, যে যা আল্লাহ্ নাজিল করেছেন সেদিকে, আর কি ওয়া ইলার রাসূলি, আর রাসূলের দিকে। শুধু আনজালাল্লাহু এই দিকে ডাকেননি আল্লাহ্ পাক, আল্লাহ্ ডাকছেন দুটার দিকেই। একটা হলো যা তিনি নাজিল করেছেন তার দিকে, আর একটা হলো রাসূলের দিকে। দুই দিকে ডেকেছেন তিনি। মা আনজালা, কি নাজিল করেছেন আল্লাহ্ পাক? কিতাব, কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন। এই তো আপনারা বলবেন জবাবে, হ্যাঁ ধরে নিলাম, হিকমাতার কথা বাদ দিয়ে দিলাম, হিকমাতা রাসূলকে দিয়েছেন, হিকমার কথা আলাদা, বাদ দিয়ে দিলাম, এইখানে আমরা হিসাবে আনলাম। মা আনজালা, মা আনজালা কি? কোরআন। তাহলে কোরআনের দিকে ডাকছেন তিনি, ইলা মা আনজালাল্লাহু, সেই দিকে আসো যা আল্লাহ্ নাজিল করেছেন। আর কি? ওয়া ইলার রাসূলি, আর রাসূলের দিকে আসো। শুধু কোরআনের দিকে কিন্তু আল্লাহ্ ডাকেননি। সূরা মাইদার 104 নম্বর আয়াত আপনারা দেখুন বন্ধুগণ, কত সালামি তো আপনাদের দিলাম, কিন্তু কোরআনীরা আমার সালাম কখনো নিল না, সালামের জবাব দিল না। বারবার আমি তাদেরকে দেখাচ্ছি কোরআনের আয়াত, তারা বলছে আমরা কোরআন মানি, অথচ এইসব আয়াত মানছে না। তাহলে কোরআনের আয়াত না মানলে তারা কি করে কোরআনই হয়? কি করে তারা কোরআন মানল বলে দাবি করে? ভুয়া দাবি। কোরআন নিয়ে যারা এভাবে মিথ্যা বলে তাদের অবস্থান কি? দিনে তাদের অবস্থান কি? হাসরের দিনে তাদের পরিচয় হবে কি? মানুষের মাঝে তাদের অবদান কি? একমাত্র বজ্জাতি ছাড়া আমি তো আর কিছু দেখছি না।
কোরআন ডাকছে কিতাবের দিকে, কোরআন ডাকছে রাসূলের দিকে। তারা বলছে আমরা শুধু কোরআন মানি, আর কিছু মানি না। রাসূলকে মানলে, রাসূলের হাদীস মানলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই নাকি শিরক হয়ে যাবে। এখানে যে আল্লাহ দুইটার দিকে ডাকছেন, কিতাবের দিকে ডাকছেন, যা নাজিল করেছেন তার দিকে ডাকছেন, আর রাসূলের দিকে ডাকছেন। বোকা না হলে এই কথা কখনো ভাবতে পারে না যে আল্লাহ শুধু কোরআন পাঠিয়েছেন, রাসূল পাঠাননি। রাসূলও পাঠিয়েছেন, কোরআনও পাঠিয়েছেন। একদল আছে যারা রাসূল পাঠিয়েছেন আল্লাহ সেটা মানে, কিন্তু রাসূলের বিধানাবলী মানতে রাজি না। এটা একবারও তারা মনে করতে পারে না যে রাসূলের মাধ্যমে আল্লাহ কিছু বিধান দিয়েছেন। আল্লাহ কিছু বিধান দিয়েছেন কোরআনের মাধ্যমে, কিছু বিধান দিয়েছেন রাসূলের মাধ্যমে। যেমন কোরআনের বিধানগুলো মানতে হবে, তেমনি রাসূলের বিধানগুলো মানতে হবে, তাহলেই আল্লাহকে মানা হবে। সূরা নিসার ৮০ নম্বর আয়াতে আল্লাহ পাক এই কথাই বলেছেন যে রাসূলকে যারা মান্য করে তারা তো আল্লাহকেই মান্য করল। সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলেছেন যে তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলকে মান্য করো, আর তোমাদের মধ্যে যারা আদেশ দানে ক্ষমতাবান অর্থাৎ উলিল আমরি, তাদেরকে মান্য করো। এই উলিল আমরি মানে হলো শাসক, প্রশাসক, বিচারক, ইমাম বা দ্বীনের নেতা, তাদেরকে মান্য করতে হবে, তাদের কথা মানতে হবে। শুধুমাত্র কোরআন মানি বলে বসে থাকলে হবে না, তাতে কোরআন মানা হবে না। যদি শুধু কোরআন মানি বলে বসে থাকা হয় এবং রাসূলকে একেবারে দূরে সরিয়ে রাখা হয়, তাহলে কোরআনের এইসব আয়াত অমান্য করা হবে। এখন বলে রাসূলকে মানবো কিভাবে? রাসূল তো মরে গেছে। রাসূল মরে গেছে, তার ইতিহাস রয়েছে, তার জীবনী রয়েছে, তার আদর্শ রয়েছে। কোথায়? হাদীস গ্রন্থে আছে, ইতিহাস গ্রন্থে আছে, সেগুলো দেখতে হবে, তাই মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজকর্ম করে কোরআনকে বাস্তবায়ন করেছেন। যে সমস্ত কাজের মধ্যে কোরআন বাস্তবায়িত হয়েছে সেই সমস্ত কাজকে অনুসরণ করে ওই কাজগুলো আমাদেরও করতে হবে, ওই পদ্ধতিতে আমাদেরও করতে হবে, তাহলেই কোরআন বাস্তবায়ন হবে, কোরআনকে মানা হবে। অন্যথায় কোরআনকে অস্বীকার করা হবে। রাসূলকে অস্বীকার করা হলে, রাসূলকে অবহেলা করা হলে, রাসূলকে গুরুত্ব না দিলে কোরআনকে অস্বীকার করা হবে। কারণ আল্লাহ শুধু কোরআন পাঠাননি, সাথে একজন রাসূল পাঠিয়েছেন গাইড হিসাবে। কোরআন কিভাবে বাস্তবায়ন করবেন আপনি নিজের জীবনে, তার জন্য গাইড পাঠিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেই গাইড মানবেন না, আপনি শুধু বলবেন কোরআন মানি, তা তো হবে না, হবে না, হবে না। আপনি ফেল করছেন এবং মানুষকে ফেল করাচ্ছেন, আপনি মানুষকে ভুল পথের দিকে ডাকছেন। প্রতিদিন বড় বড় ভিডিও নিয়ে আসেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত ভিডিওতে আপনারা কথা বলেন। কি কথা বলেন আপনি?
কি এত কথা বলেন আপনারা? কোরআনই তো বোঝেননি আপনারা। আর যখনই আমাদের কিছু পান, ভিডিও পান, একখানা মন্তব্য করে বেরিয়ে যান, উনি তো কিছুই বোঝেনি, উনি তো কোরআন বোঝেননি, কি বুঝিনি, কোথায় ভুল করেছি তার ব্যাপারে কোনো কথা নাই, শুধু বলে দিল ওনার কোনো কোরআনের জ্ঞান নেই, উনি কোরআন বোঝেননি। না ঠিক আছে, আমি কোরআন বুঝিনি, বাবাজি তুমি বুঝিয়ে দাও, তুমি তো আমাদেরকে বুঝিয়ে দেবে, তুমি তো বুঝিয়ে দিচ্ছ না, উল্টাপাল্টা কথা বলছো কেন? কোরআনে কি কোথাও বলছে রসুলকে বাদ দিয়ে তারপর কাজ করতে? কেউ কোথাও তো বলেনি, কেউ বলেনি। এই কোরআন তোমরা আলেমদের হাত থেকে নিচ্ছ, রসুল তো আর তোমাদের হাতে দিয়ে যায়নি কোরআন। জিবরাইল আলাইহিস সালাম এসেও তোমাদের হাতে কোরআন দিয়ে যায়নি, আলেমদের হাত থেকে তোমরা কোরআন নিচ্ছ। সেই আলেমরা যখন বলছে এইটা হাদীস রসুলের, তখন সেটা মানতে অসুবিধা কি? কোরআন মানতে পারো, হাদীস মানতে অসুবিধা কি? ওটাও তো আলেমদের হাত দিয়ে আসছে। কে শিখিয়েছে তোমাদেরকে যে এগুলো মানব রচিত? কারা শিখিয়েছে? কারা? আমরা তো তাদেরকে চিনি, সব খ্রিস্টান, একটারও কোনো মুসলিম পরিচয় নাই, সব খ্রিস্টান। খ্রিস্টানদের কাছ থেকে তোমরা সত্য নিতে চাচ্ছ, দিন নিতে চাচ্ছ, তোমার দিন, যারা সারা জীবন ধরে রসুলের বিরোধিতা করেছে, রসুলের সাথে যুদ্ধ করেছে, রসুলের সাহাবীদের সাথে যুদ্ধ করেছে, যাদের অধীনে তোমরা 200, 300, 400, 500 বছর গোলামি করেছো, এখনো গোলামি করছো, মস্তিষ্কের গোলামি এটা, তোমরা মগজ কলোনি এখনো করছো, তাদেরকে অনুসরণ করতে তোমরা ব্যস্ত, কোরআনের আয়াত অনুসরণ করতে ব্যস্ত না। আর বল আমরা কোরআন মানি, কোরআনের বাইরে কিছু মানবো না। এক কথায় যাকে বলে আহাম্মক, আহাম্মকি ছেড়ে ফিরে আসুন দিনের পথে। আল্লাহ হাফেজ।